পিতামাতার অবাধ্য সন্তানের কোন আমল আল্লাহ তাআলার কাছে কি হয় না, কবুল। এই জন্য উলামায়ে কেরাম বলেন, শবে কদরের রাত্রে কোন ব্যক্তি যদি বুঝানোর জন্য বলে শবে কদরের রাত্রে অথবা আগামী শুক্রবার আসতেছে শবে বরাতের রাত্র, শবে বরাতের রাত্রে নিসফে মিন শাবান চোদ্দ তারিখ দিন গিয়ে, শাবানের চোদ্দ তারিখ দিন গিয়ে যে রাত্র আসে পনেরো তারিখের রাত্র, সেই রাতের বেলায় যদি সে রাতকে রাত নামাজ পড়ে আর পিতামাতার কলিজায় যদি সে আঘাত দিয়ে আসে, পিতামাতাকে নারাজ রেখে যদি বাইতুল্লাহর সামনে গিয়েও সে রাত ভর শবে বরাতের রাত্রে অথবা শবে কদরের রাত্রে সে রাত ভর ইবাদত করে, তারপর আল্লাহ তাআলা তার আমল কবুল করবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈল পনেরো নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার ভিতরে আলোচনা এসেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদা রাব্বুকা, তোমার রব তোমাকে নসিহত করতেছে, তোমাকে ফয়সালা দিচ্ছে, তোমাকে স্পষ্ট ফয়সালা জানিয়ে দিচ্ছে। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ, তুমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবা না, আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না। আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। নাম্বার দুই, এক নাম্বার আল্লাহ তাআলা ইবাদত করার কথা বলেছে। ঈমান এনেছো, তুমি ইবাদত করো, কার ইবাদত করবা? আল্লাহর ইবাদত করবা। এই জন্য তোমার পীর সাহেব গরুর গোশত খায় না, তাই বলে তুমিও খাবা না, এটা হবে না। তাহলে এটা আল্লাহর ইবাদত হবে না, এটা হবে পীর সাহেবের ইবাদত। এটা কার ইবাদত? এটা পীর সাহেবের ইবাদত হয়ে যাবে। নিজ চোখে দেখা, নিজ চোখে দেখা। ব্রাহ্মণবাড়িয়ায় আমি তিন বছর বাঞ্ছারামপুর এক জায়গায় তিন বছর ছাত্র জীবনে খতম তারাবি পড়াইছি। সেই জায়গায় এক পীর সাহেব ছিল, পীর সাহেব গরুর গোশত খায় না, এই জন্য মুরিদরাও খায় না। পীর সাহেব গরুর গোশত খায় না, এই জন্য ঘটনা মনে পড়ে যায়। ইহুদি বড় এক পণ্ডিত আলেম ছিল, যার নাম হলো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় একজন ইহুদি পণ্ডিত ছিলেন, বড় একজন আলেম ছিলেন। যখন নাকি ইসলাম গ্রহণ করেন, তিনি একটা পর্যায়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি ইসলামের দাওয়াত পেয়ে একটা সময় সত্য ধর্ম জেনে তিনি মুসলমান হয়ে যান। মুসলমান হওয়ার পর, মুসলমান হয়ে যাওয়ার পরও তিনার পূর্বের অভ্যাস অনুযায়ী তিনার ইহুদি ধর্মে উটের দুধ খাওয়া ছিল হারাম। উটের দুধ খাওয়া কি ছিল? হারাম ছিল। উটের দুধ খাওয়া হারাম ছিল। এই জন্য তিনি ইহুদি ধর্মে থাকা অবস্থায় উটের দুধ তিনি খেতে খাইতেন না। উটের দুধ কি করতেন না? খাইতেন না। যখন না খাইতে না খাইতে একটা অভ্যস্ত হয়ে গেছে, উটের দুধ দেখলে ঘৃণা আসে। কিন্তু আমাদের ধর্মে, ইসলাম ধর্মে উটের দুধ খাওয়া জায়েজ নাকি না জায়েজ? জায়েজ। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন হাতে হাত রেখে যখন মুসলমান হয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়ার পরেও আগের ওই অভ্যাসের কারণে তিনি উটের দুধ আর খেতেন না। একটা পর্যায়ে এমন হলো, আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ তাআলা বললেন, হে ঈমানদাররা, পরিপূর্ণ ইসলামের ভিতরে ঢুকো। কি করো? পরিপূর্ণ ইসলামের ভিতরে প্রবেশ করো, পরিপূর্ণ ইসলামের উপর তোমরা প্রবেশ করো। কিছু মানবা, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, ইসলামের কিছু অংশ মানবা আর কিছু অংশ বাদ দিয়ে দিবা, কিছু অংশের উপর আমল করবা আর কিছু অংশের উপর তুমি দেখতে পারবা না, সেটাকে তুমি গ্রহণ করবা না। যদি এইভাবে তুমি মুমিন হও তাহলে তুমি মুমিন হতে পারবা না। এই জন্য পরিপূর্ণ ঈমানদার হয়ে যাও। আল্লাহ তাআলা এই আয়াতটা নাযিল করেন, সূরা বাকারার এই আয়াতটা আল্লাহ তাআলা নাযিল করেন ওই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে সালামকে আল্লাহ তাআলা জানায় দিলেন, ও আব্দুল্লাহ ইবনে সালাম, তুমি ইতিপূর্বে ইহুদি ধর্ম গ্রহণ করেছিলা, ইহুদি ধর্মের বড় আলেম ছিলা, এই জন্য তুমি উটের দুধ খাও নাই, ভালো কথা। কিন্তু এখন তুমি মুসলিম হয়ে গেছো, মুসলমান ধর্মে, ইসলাম ধর্মে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত ধর্মের ভিতরে উটের দুধ খাওয়া বৈধ। এখন তুমি এটাকে আর নাক ছিটকাইতে পারবা না।
এটাকে আর কি করতে পারবে না, তুমি ঘৃণা করতে পারবে না, এটা তোমাকে খাইতে হবে। আচ্ছা বলেন, ওটের দুধ খাওয়া কি ফরজ? বলেন না, ওটের দুধ খাওয়া ফরজ? স্বাভাবিক একটা খাবার, খাইলেও কি না খাইলেও কি? আপনি আমি জীবনে ওটের দুধ খাইছি? খাইনি। কিন্তু না, ওই যে জায়েজ একটা হালাল একটা বৈধ জিনিস, সেটার প্রতি তোমার যে ঘৃণা, এই জন্য আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিয়েছেন যা তুমি হালাল কোনো কাজকে তুমি ঘৃণা করতে পারবা না। তোমার পছন্দ হোক চাই না হোক, তোমার ভালো লাগুক চাই ভালো না লাগুক, এটা ইসলামে বৈধ, এটা তোমাকে মেনে নিতে হবে, এটাই ইসলামের বিধান। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের বিধান অনুযায়ী যেটা আল্লাহ তাআলা বলেছে, আল্লাহর ইবাদত যখন বান্দা করবে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, বান্দার ইবাদত করবে। সুতরাং পীর সাহেব গরুর গোশত খাইলো আমি খাবো, না খাইলো আমি খাবো, কি বলেন? আমার যদি শারীরিক কোনো সমস্যা থাকে, ডাক্তার না করে সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমার পীর খায় না দেখে আমিও খাবো না, তাহলে এটা আল্লাহর ইবাদত হবে না, এটা ওই পীর সাহেবের অনুসরণ হয়ে যাবে, আর এটা হারাম হয়ে যাবে, এটা হয়ে যাবে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত। এভাবে আল্লাহ ছাড়া অন্যের ইবাদত করলে আপনার আমার সকল আমল বাতিল হয়ে যাবে, নাউজুবিল্লাহ। এই জন্য সকল কাজ ইবাদত হবে কার জন্য?
আল্লাহ।
আল্লাহর জন্য, আল্লাহর জন্য সকল ইবাদত হবে। তাহলে আমার আলোচনার বস্তু এরপরে যেটা আল্লাহ তাআলা বললেন, ইবাদত করবা আমার আর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমার পিতামাতার সাথে তুমি সদাচরণ করবা। লম্বা আলোচনা, পুরোটা তো আলোচনা করা যাবে না, এটা তো মূল আলোচনার বস্তু যেহেতু পিতামাতার হক, এটা না। এরপরে বিস্তারিত পরে দীর্ঘ আলোচনার পরে ওয়ালা তাকুল লাহুমা উফফি ওয়ালা তানহারহুমা, পিতা মাতা কেমন তুমি পিতা মাতাকে তুমি কিভাবে রাখবা? পিতা মাতা যদি তোমার জীবনে তোমার তুমি যদি তোমার বাবার যদি পাঁচ কানি জমি থাকে অথবা পঞ্চাশ শতক জমি থাকে, পঞ্চাশ শতক জমির ভিতরে যদি এক শতক জমিও তোমার বাবা তোমাকে না দেয়, তারপরে তোমার বাবাকে চোখ রাঙ্গাইয়া তুমি একটা কথাও বলতে পারবা না। এটা ইসলামের বিধান, কিচ্ছু করার নাই।
বাবা মা যদি অন্যায় করে তোমার সাথে অত্যাচার করে, আর বিচার ফয়সালা কিয়ামতের ময়দানে তাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। আল্লাহ তাআলা তাকে ছাড়বে না যে তুমি সন্তানকে কেন ঠকাইছিলা, কিন্তু ঠকানোর কারণে আপনি আপনার বাবা মার সাথে কোন বিন্দু পরিমাণ খারাপ আচরণ করতে পারবেন না। কোন রাইট দেয় না ইসলাম পিতা মাতার সাথে মন্দ আচরণ করার। কি বলেছেন? ওয়ালা তাকুল্লাহুমা উফ। বারবার একটা কথা বলতেছে। আমরা অনেক সময় বাবা মা বৃদ্ধ হইলে আমরা কি বলি? যেমন অমুক লোকটা মারা গেছে, যেমন কয়দিন আগে যে অ্যাক্সিডেন্টটা হইলো, ওই যে মহিলা মারা গেল, মারা যাওয়ার পর আমার আম্মা বলতেছে কিভাবে মারা গেল, মানে একটা কথা বারবার বারবার বলতেছে, বয়স হয়েছে, তা আমার ভিতরে বারবার বলতেছে কিভাবে মারা গেল। তা আমি তো সেখানে যাই নাই, আমি কি যাইছি গেছি সেখানে? আমি সেখানে যাই নাই, শুধু যতটুকু শুনেছি, ভিডিও দেখেছি, সেই অনুযায়ী বলছি। কিভাবে মারা গেল, বাচ্চাটা আছে নাকি নাই, মা কতটুকু আহত হয়েছে, কি হয়েছে হাসপাতালে, মানে একটার পর একটা প্রশ্ন চলতেই আছে। এটা কি কারণে করে মানুষ? বৃদ্ধ হয়ে গেলে এটা করে, বয়স হয়ে গেলে এটা কি? তোমার বাবা মা যখন বারবার এরকম অহেতুক কথাটা বারবারও যদি বলে, বারবার একটা কথা যদি বারবার একশো বারও বলে, কিন্তু ভিতরে ভিতরে অনেক সময় রাগ এসে যায়, এক কথা কয়বার বলতেছে, আমারও রাগ এসে গেছেও কিন্তু চুপ করে বসে রয়েছি। কেননা যদি এখানে রাগ দেখাই, যদি বলি আর এক কথা কয়বার বলেন, এই কথাটা বলার অধিকারও ইসলাম সন্তানকে দেয় নাই। এই কথাটা বলারও কোনো ক্ষমতা সন্তানকে আল্লাহ তাআলা দেন নাই। এই জন্য রাসূল বলেন, রিদার রব্বি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতার রব্বি সাখাতাল ওয়ালিদাইন। তোমার পিতামাতার সন্তুষ্টি হলো তোমার রবের সন্তুষ্টি, আর তোমার পিতামাতার রাগান্বিত হওয়া এটাই হলো তোমার রব রাগান্বিত হওয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য পিতামাতার সাথে কোনো উফ শব্দ ব্যবহার করা যাবে না। এই যে বারবার একটা কথা বলতেছে, উফ, কি কি শুরু করছেন, এই যে আমরা বলি না বিরক্তি প্রকাশ করা, উফ বিরক্তি প্রকাশ করা, এই শব্দটা বলা যেখানে নিষেধ, এই শব্দটা বলা যাবে না। কেন? বাবা মা যেন কষ্ট না পায়। ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আলোচনা শেষ করে দেই, বিস্তারিত বলা যাবে না। আল্লাহ তাআলা বললেন, কিভাবে আমি তোমাদেরকে বুঝাবো, একটা কথা বলে দেই, সব সময় তোমরা তাদের সাথে কওলান কারীমা, সম্মান সূচক শব্দ সব সময় তাদের সাথে বলবা। কি শব্দ? তাদের সাথে কথা বলবা সম্মানের শব্দে।
স্বাভাবিক শব্দ না, সম্মানের শব্দে। কাওলান কারীমা, কারীম মানে সম্মানিত, যেই কথার দ্বারা কারীম মানে সব ভালো, উত্তম, উত্তম ব্যবহারের সর্ব উৎকৃষ্ট যে পদ্ধতি হতে পারে সেই পদ্ধতি দেখাতে হবে কার সাথে? বাবা মার সাথে। পিসাবের সামনে নামাজের মুসল্লার মতো গিয়া বসে, বসে কি বসে না? কি জন্য? আদব দেখাইয়া। আর বাবা মার সামনে যা খুশি তাই করে, করে কি করি না আমরা? না। সব উৎকৃষ্ট ব্যবহার বাবা মাকে দেখাতে হবে। যত আপনাকে কষ্ট দেয়, যত আপনাকে জ্বালা, যতই আপনাকে বিরক্ত করুক না কেন, যতই আপনাকে কষ্ট দেখ না কেন, বাবা মার সামনে কটু কথা বলা যাবে না। আর এখন বাবা মার সন্তান বাবা মার খবর নিতে চায় না, এটাকে বোঝা মনে করে। অনেক ভিডিওতে এমনও দেখা যায় বাবা মাকে গলা টিপে হত্যা করে দেয়, গলা টিপে হত্যা করে দেয়। নাউজুবিল্লাহ। যে সকল গুনাহের কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে শাস্তি দিয়ে দেয়, এর ভিতরে একটা গুনাহ হলো বাবা মার সাথে অন্যায় করা, বাবা মার অবাধ্য হওয়া। বাবা মার কি হওয়া? অবাধ্য হওয়া। এই জন্য আকুল ওয়ালিদাইন বা উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্য সন্তান যারা হবে তাদের ইবাদত কবুল করাইতে চাইলে মৃত্যুর পূর্বে তার পক্ষ থেকে তওবা করে তার থেকে মাফ চেয়ে নিতে হবে। আপনি যত বড় অন্যায়কারী হন, আপনি যদি আপনার বাবা মার পায়ে ধরে মাফ চান, বাবা মা যদি বাবা মা হয়ে থাকে আপনাকে মাফ না করে পারবে। হ্যাঁ, আপনি যদি ছল ছাত্রীর জন্য এটা করেন, যেটা বারবার আপনি করে থাকেন, তখন বাবা মার হিসাবটা ভিন্ন, সেদিকে যাচ্ছি না। আর এই জন্য বারো নম্বর কি গেল? বাবা মার অবাধ্য সন্তান যে হবে তার আমল আল্লাহ তাআলার কাছে কি হবে না? কবুল হবে না। তারপরে তিন নম্বর পারা আয়াতে এসেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু।